বিষয়টা কিন্তু অনেক চিন্তার, কি করি কত?
থাক, আমার বিশ্বাস এই কাম আমার ভাইস্তাই করতে পারবো। এ ভাইস্তা,
গফুর কাকা কি কারণ লাগবো কও?
স্যারের লাগে কথা কও।
তুই কই থাও?
আমি দুপুরে ছিলাম কাকা,
তা আমি তো উপরেতে নামলাম, তোরা তো দেখলাম না।
আমি তো ছাদে গেছিলাম।
তুই এই টাইমে ছাদে কি করো?
ছাদে গফুর কাকায় গাছ টাছ কিছু লাগাইছে না, ওটিতে ঠিকঠাক মতো পানি দেয় কিনা, গাছগুলা মরে যায় কিনা, এর লিগে একটু দেখতে গেছিলাম।
ভাইস্তা, গাছ আমার ডিপার্টমেন্ট, এটা দেখার দায়িত্ব তোমার না।
খেজুর কই?
কোন খেজুর?
আসমান থেকে ফলটা মনে হয়। খেজুর তো আসমানে গজায় না, মাটিতে গজায়।
আমি নিজে ডাইনিং টেবিলের উপরে দুই প্যাকেট খেজুর এনে রাখছি, এখন দিয়ে দি এক প্যাকেট আছে, আরেক প্যাকেট নাই। খেজুর কই?
কাকা তুমিও রোজা রাখছো, আমিও রোজা রাখছি। গফুর কাকা তুমি কি রোজা রাখছো?
এইটা কইবার পাবো না, আমি খেজুর খাই নাই, এটা কইতেছি।
কি করছস?
আমি তো কইতারি না কাকা কও।
খেজুরের কি ঠ্যাং আছে যে হাইটে হাইটে খেয়েছে গা? বিষয়টা কিন্তু খুব চিন্তার। ঘরের থেকে যদি এক প্যাকেট খেজুর জায়গা, তাহলে তো আরো অনেক কিছু চাইতে পারে। এই যাওয়া যাওয়ার কামটা খেয়ে করে এটা খুঁজে বাইর করতে হইব।
হ্যাঁ কাকা ঠিকই কইছো তুমি, তাহলে আমিও দেখবো যে আসলে ঘরের থেকে জিনিসপত্র কই যায়।
এটা ভালো করে দেখ
ঠিক আছে। এই তুমি সবসময় আমার পিছে লাগে থাকো কাকা?
ভাইস্তা, ব্যবহারে মানুষের পরিচয়। তোমার ব্যবহার দেখে আমার যেটা আন্দাজ হয় সেইটাই কই।
খেজুর খাইছিলেন? ও আপনি তো রোজা, ইফতারের সময় খায়েন, আপনার লিগা সৌদিতে আনাইছি।
কোন খেজুর ভাইস্তা?
যেটা চুরি করছে খেজুর লইয়া যা,
কাকা তুমি আমার মান সম্মানটা খাও না, আমার মান সম্মান তোমার হাতে কাকা,
ঘরে ছেড়ে করছি এটা কর।
এটা আমি পারবো না কাকা।
ভাইস্তা, নদীর একুল ভাঙে অকুল করে, এই তো নদীর খেলা। ওই জায়গায় যদি মান সম্মান ভাঙো, তাহলে এই জায়গায় মান সম্মান বাঁচাইতে পারবা।
কাকা অনেক বড় মুখ লয় আমি কয়া লাইছি, আমার কাকায় আপনার লিগা সৌদিতে খেজুর আনছে, আপনারা এটা দিয়ে ইফতারি করেন।
তুই আমার নাম কই চাইতোস?
হ্যাঁ।
খেজুর বাসা তো খেজুর আছে, আর ফাইজার আব্বু গতকালকে এক গাদা বাজার।
আরে ভাই তো আনছে বাংলাদেশের বাজারেতে, আমি ডাইরেক্ট সৌদিতে আনাইছি ভাবি।
শোন একটা কথা কই, রমজান মাস, প্রতিবেশীরও তো একটা হক আছে। খেজুর কেন, ও অনেক কিছু দেওয়া যায়, কিন্তু বইলে দিতে হবে। ঠিক আছে, যা।
আচ্ছা।
বাইশটা খুশি হই না, আরে তোমার ছেড়ে দিছে এখন, পরে জুত মতো ধরার লেগে যাও।
আচ্ছা, এই সমস্ত কথা কেন বলেন? একটা পকেট মার তাকে ছাড়তে হবে? আমি বুঝলাম না জিনিসটা। না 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 না, আমাকে বলে লাভ নাই। সকালবেলায় উঠে আপনি আমাকে কি বললেন, যে কি বলতেছেন? না না ভাই, পকেট মার ছাড়তে পারবো না। হ্যাঁ, আমি খুবই বিরক্ত আপনার প্রতি। হ্যাঁ প্লিজ বসেন, আমি কথা বলবো। হ্যাঁ কিছুক্ষণ পরে কথা বলবো, রাখি এখন। ও শহীদুল ইসলাম, তো বলেন কি জন্য আসছেন?
না মানে আপনাদের আগে যে ওসি সাহেব, জুনায়েদ সাহেব আমার খুব কাছের মানুষ ছিলেন এবং বলতে পারেন যে আমার বন্ধু বান্ধবের মতো।
ও স্যার তো বদলি হয়েছে, মানে রাজশাহী গেছেন উনি।
জি আমি জানি, আমার সাথে কয়েকদিন আগে কথা হয়েছে।
বলেন কি করতে পারি আপনার জন্য?
মানে আমাদের একটা ছেলে, ওকে আপনি তুলে নিয়ে আসছেন।
কি নাম বলেন তো? খায়রুল। এই খায়রুলকে নিয়ে আসছি না? খায়রুল, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি। খায়রুল আপনার কি হয়?
মানে আমাদের বাসায় কাজ টাজ করে, বলতে পারেন যে অনেক দিন ধরে কাজ টাজ করলে যেটা হয় যে পারিবারিক মানে ফ্যামিলি মেম্বার হয়ে যায়, ওইরকমই।
না বুঝতে পারছি, মানে বাড়ির কেয়ারটেকার আর কি।
জি জি জি।
তো
মানে আমি বলতে চাচ্ছি যে আমরা কি খায়রুলের জন্য কিছু করতে পারি?
যা করার করে দিয়েছি।
মানে হাজতে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, তাকে আমরা রিলিজ দিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, thank you. ঠিক আছে তাহলে আজ উঠি।
ঠিক আছে,
হ্যাঁ, thank you,
সময় থাকলে আসবেন।
thank you so much.
G.
এই ওই যে পকেট মার, ওই যে সলিম, পকেট মার নাম সলিম, দেখো তো কই থেকে নিয়ে আসছিলাম।
আব্বা থানায় গেছিলেন?
হ্যাঁ,
থানায় গেছিলেন?
থানায় তো সেই সকালেই গেছিলাম বৌমা।
কি বলে?
কি বলবে, কিছু তো বলে না।
খায়রুলের সঙ্গে দেখা হচ্ছে?
না, আমি ইচ্ছা করে দেখা করি নাই। মনটা খুব খারাপ বৌমা, ওর কপালই খারাপ। একটা চাকরি পাইল, হঠাৎ করে কি ঘটনা ঘটে গেল, চাকরিতে জয়েন করতে পারলো না। এর সাথে দুর্ভাগ্য কিছু হয় তুমি বলো? হ্যাঁ,
না ভাই, হ্যাঁ আন্টির মনটা অনেক খারাপ খায়রুলের জন্য।
কেন? এই খায়রুল, খায়রুল, আব্বা আম্মা তোমরা খামাখা খালি টেনশন করতেছিলে। আমি কইছিলাম না খায়রুল ছেড়ে দিব। আরে আমি ওসি সাহেবরে একটা ফোন দিলেই হয়ে যেত। পরে ভাবলাম যে ফোনে না বলে সরাসরি থানায় চলে যায়। থানায় গেলাম, 10 মিনিটে খায়রুল ছেড়ে দিল। খায়রুল বলে নাই? এই খায়রুল, এ
আরে খায়রুল তো বাসায় আসে না।
বাসা আসে নাই?
না,
জামাই, তুমি কি শিওর যে খায়রুল সারা পাইছে?
হ্যাঁ আমি তো সবকিছু করে আসলাম।
তো ভাইয়া সাথে করে আনলো না কেন?
আরে আমি হুট করে একদিকে আমার একটা কাজ পড়ে গেছে, ওইদিকে চলে গেছিলাম গা। এটা কোনো কথা হইলো? হ্যাঁ
কয়টার দিকে ছাড়ছে ও? কোথায় যাবে তাহলে? হ্যাঁ রত্না, আমি তো বুঝতেছি না কিছু। আচ্ছা ঠিক আছে, আমি দেখি তো, দেখি একটু। হ্যাঁ
বিয়াই, আপনি বোন সে শান্তি মতো। আরে জেলখানার থেকে দিন পরে সারা বান্দর সারা পাইছে, হে কি আর বাইতেইব? হে রাস্তার রাস্তাত বান্দরামি করতেছে। জামাই, অহন তুমি আবার যাইও না ওই বান্দরের মতো গাছের মধ্যে লটকি দা লটকি দা।
হ্যাঁ
খায়রুল, তুমি কোনো কোনো খুজুরের দরকার নাই, হে আপনি আপনি বাসায় যদি সারা পায় তাই। কি একটা তামসা। হ্যাঁ, সেরি খাউন রান্ধুম, তারাবি নামাজ পড়ুম, এন খায়রুল তামসা শুরু হয়ে গেছে গা। ভাল লাগে।
ঠিক আছে, আমি বাইর হই, আমি বাইর হই।
আব্বা,
হ্যাঁ, আমার এই সমস্ত কিছু ভালো লাগতেছে না, একদমই কিছু ভালো লাগতেছে না।
বসেন আপনি, চলে আসবে।
আব্বা তুমি কই যাইতেছো? তুমি কি খায়রুল কি থানায় আছে যে তুমি থানায় যায় তাকে খুঁজবার আস্তে আস্তে ঘুরবা তুমি? রোজা রাখছো সারাদিন এটা?
তো কি করবো কি
আব্বা আমার মনে হয় যে আমাদের সবার একটু ওয়েট করা উচিত। ও তো চলে আসবে, ও তো বাসা চিনে।
জানি না,
চলে আসবে, বস।
চিন্তা করেন না আঙ্কেল, খায়রুল চলে আসবে।
কোথায় যেতে পারে। কি আবার হোসেনের ওখানে গেল নাকি?
হইতেও পারে।
কিছুই ভালো লাগতেছে না।
ওহ কি গাড়িয়াল ভাই, কেডা? আসসালামু আলাইকুম স্যার। স্যার কই থাকেন, দেখা হয় না আপনার লগে?
ওই আমি একটু থানায় ছিলাম।
থানায় গেছিলেন কে? কি কাম?
হ্যাঁ, আমার ধরে নিয়ে গেছিল।
উমা, কি কন, আপনাদের মুখে?
সে এক বিশাল ইতিহাস,
আমারে কইতেন স্যার, থানার পুলিশ ভাইয়ের লোক আমার খাতির আছে।
তাই নাকি?
সেদিন স্যারে বাজার করতে গেছিল, দুনিয়ার বাজার করছে, বাজারে কোনো মিনতি নাই, আমি কান্দে করে সব থানায় পৌঁছে দিয়েছি। হায় হায়, পুলিশ স্যারে কি খুশি। আমার পুলিশ আপনারা কয় তুমি অনেক ভালো ফোলা, যাও তোমার 500 টাকা দিলাম, কোনো সমস্যা হলে আমার কাছে আইবে। আমারে কইতেন স্যার, আমি তো স্যারে কইতাম মামলা খালাস।
আমার ছাইড়া দিছে, এখন এখন আর যাইতে হইব না।
হায় হায়,
ওপর চাচা, উপরে যাই, শরীরটা ক্লান্ত।
শরীরটা ভালো হইলে আইন স্যার, কথাবার্তা কমু।
আসবো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পুলিশ তারে থানায় ধরে নেবো কে? দুনিয়ায় আসলে বালা মানুষের চলা মুশকিল গো, বিরাট মুশকিল।
আমি খুলতেছি।
খায়রুল, এটা তুমি কি করেছো? হ্যাঁ, তুমি কোথায় ছিলে? সবাই চিন্তা করতে করতে মরে যাচ্ছে।
ও বাবা খাইরুল, তুমি আইছো? তোমার লিগে তো আমার ইস্তারি গলা দিয়ে নামে না গো বাবা, তোমার লিগে কত দোয়া করতাছি গো বাবা, তুমি কোন আসলা রে খাইরুল?
এই খায়রুল, তুই কই আসিলি রে? হ্যাঁ, আমি থানায় যাই ওসি সাহেবের রিকোয়েস্ট করে তোরে ছাড়াই নিয়ে আসলাম, তুই ডাইরেক্ট বাসা আসবি না? বাসা না এসে কই গেছিলি তুই? সবাই আমরা টেনশনে আছি।
তুমি থানায় গেছিলা?
হ্যাঁ।
বাবা, আমি যে রোজা রাখছিলাম তো ক্ষুধা লাগছিল, ওর মধ্যে ইফতারির সময় হয়ে গেছিল, তো আমার কাছে ছিল না কোনো টাকা। তো আসার সময় তাই একটা মসজিদে ঢুকে ইফতারি করে হাইটে ট্যাপ পরে আসছি।
কিরকম টেনশনের মধ্যে রইছি।
বিয়াই হের মুখটা শুকাই রইছে, রাস্তাঘাটে কি না কি খাইছে। খাইরুল আয়ো, তোমার লিগে নানানটা আমি রাঁধছি, তুমি খাইবা শান্তিতে।
আরে খাইবো পরে, কাগজ তো ফ্রেশ হ।
আয়ো
এই আসো।
আয়ো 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 বাজান, খাইবা তুমি, আয়ো আয়ো। এ বলতে খারাপ রইছিস কি রে? খাওয়ান দাওয়ান রেডি কর।
বাবা ভালো আছো?
আসো।
না, আমি চলে এসেছি তো।
বয় বয় বয়, পানি টানি খাবি?
আমি এনে দিচ্ছি।
Upgrade your life with Gigabyte.
দুঃখে যায় দিনে কারা?
জি মুরব্বি।
আরে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি মুরব্বি, ওয়ালাইকুম আসসালাম। এই মুরব্বি, ওই খায়রুল ভাই বাসায় আইছে না?
হ্যাঁ বাসায় আছে তো, উনি তো জেলে আসলে ছাড়া পাইছে জানেন না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
যান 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 যান।
এই না, আজকে আর উপরে যাব না।
কে যান গে, অসুবিধা নাই তো।
না এমনি এই যে লুঙ্গি মুঙ্গি পরিয়ে।
দূর, লুঙ্গি কোনো বিষয় হইলো, আপনি তো আপনার মানুষ, যান গা।
জি, ওই আপন মানুষদেরই তো সমস্যা। আপন মানুষ এই লুঙ্গি গামছা টামছা নিয়ে পাশের বাসার লোকজন দেখলে কি কবি।
আরে কেউ কিছু করবো না, যান আপনি যান।
না না মুরব্বী, আমার একটা উপকার করেন না।
কি?
ওই যে উপরে যায় খায়রুল বাড়ি একটু নিচে আসছে, কারণ একটু দেখা করে কথাবার্তা করে চলে যাই।
সেইটা আমি কইতে পারি, কিন্তু আপনি গেলে ভালো হইতো না?
না না, আজকে আর যাব না, থাক।
আবার সমস্যা হইতেছে গেট ফেলায় যামু, যদি কোনো ঘটনা ঘটে তো
না না, আমি আছি, আমি আপনি ডিউটি করতেছি, সমস্যা নাই।
তারপরে বুঝেন না, গেট পাহারা দেওয়া তোমার দায়িত্ব।
না, আপনার দায়িত্ব আমি নিলাম, আপনি আসার আগ পর্যন্ত কেউ একটা পিঁপড়ে ঢুকতে দেবো না।
দেখে রেখেন, দেখে রেখেন।
আচ্ছা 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 আচ্ছা, জি।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, যাক আমার ভাইটা সারা পাইছে রে ভাই।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ও গফুর মিয়া, রোজা আসলা?
জি
ও মুখ চোখ তো হুগায় রইছে, ইফতারি করছো নি?
আলহামদুলিল্লাহ, ঠিক মতো ইফতারি করছি।
কিতা কিতা খাইছো?
ওই সিরা ভিজায় রাখছিলাম, চাম্পা কলা দিয়ে মাখিয়ে খেয়েছি।
আরে বাপ রে, বালাই তো খাইছো। তো কি লিগে আইছো?
ছোট স্যারের কাছে আইছি।
ছোট স্যার আবার কেডা?
খাইরুল স্যার।
আরে বাপ রে, খায়রুল আবার স্যার হইল কবে?
স্যার শিক্ষিত মানুষ না, তারে স্যার কমু না এখন।
আচ্ছা বুঝছি। তো এর কাছে কি কাম?
ওনার গেস্ট আইছে নিচে।
এর গেস্ট হয়েছে কি জেলখানাতে মেহমান আইছে?
ওই যে রিক্সা চালায়, বড় স্যারের ছাত্র।
বড় স্যারের ছাত্র। ও বুঝছি। বিয়াই বিয়াই, আপনার মেহমান আইছে।
কি আসলো?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গফুর বাবাজি, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি স্যার।
জি।
ওই যে স্যার আপনার ছাত্র রিক্সা চালায়, উনি নিচে আইছেন, খাইরুল স্যার দেখা করতে চান।
ও তো ওরে উপরে আসতে দেন নাই?
কইছিলাম আইলো না।
আসে না?
না স্যার।
ও হোসেন আসছে মনে হয়।
ও হোসেন ভাই
হয়েছে।
ও নাকি উপরে আসতে যাচ্ছে না। চল তাহলে নিচেই যাই। আচ্ছা যান, আপনি যান, আসতেছি। আয়, বন্ধ করে টাইনা দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আপনি কে কিটা মানে কয়তলায় যাবেন? পরিচয় দিয়ে চলে যান, সমস্যা নাই।
তুমি কি এখানের দায়িত্বে আছো?
জি, আমি যে সাময়িক দায়িত্ব আছি, এখানে যে ছিল ওনারা আমি এটা কাজে পাঠাইছি উপরে, ওনার দায়িত্বটা আমি পালন করতেছি।
তোমার পরিচয় কি যে তোমার কথায় এখানে দায়িত্বপ্রাপ্ত লোক ভিতরে চলে গেছে, গেট তোমার হাতে দিয়া? একটু বলো তো শুনি, তুমি কে?
জি আমি হোসেন, এই যে এই শহীদ ভাই আছে না, শহীদ ভাইয়ের যে আব্বা, সে হলো আমার স্কুলের স্যার। তো স্যারের সাথে দেখা করবে আইছি, তা আমি উপরে উঠবো না তো, তাই ওনার পাঠাইছি একটু দেখাই নেন আনার জন্যই।
তোমার যে শহীদ ভাই আর শহীদ ভাইয়ের আব্বা তারা আমার ভাড়াটিয়া, আমি এই বাড়ির মালিক।
জি চেনেন? ও স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি তো আগে পরে দেই নেই। যান
স্যারের ছাত্র।
আরে ভাইজান কেমন আছেন?
ঠিক ভালো।
ও আপনার গেস্ট খুব ভালো ছেলে, কথা বললাম। খায়রুল কি অবস্থা, ভালো? এই গফুর গেট লাগাও, কথা বলে।
স্যার কেমন আছেন স্যার?
কি বিষয়,
স্যার আমি তো থানায় গেছিলাম স্যার, থানায় গেছিলাম।
আবার গেছিলা?
জি, আমি যদিও এটা অন্যায় করবে গেছিলাম, আমি কিছু টাকা পয়সা জমায়া ওই ঘুষ দিয়ে হলো বাইরে ছাড়াবো ওই নিয়ে তো গেছিলাম, কিন্তু আল্লাহর রহমতে ঘুষ আর লাগে নাই। যা শুনলাম যে ওই পুলিশ ছাড়িয়ে দিছে। আমি খুব খুশি হয়েছি যে আমার বাইরে ছাড়িয়ে দিছে।
আমার ভাই।
ও ভাই, পুলিশ কি ছাড়লো কি? টাকা পয়সা লাগছে?
না, আমার ডাকলো, আমার ডাইকা সবকিছু জিগাইলো,
হুম হুম হুম
জিগাইয়া বাবার কথা কইলো,
হুম
এই বাবার সন্তান হয়ে তুমি কেন নিজের হাতে আইন তুলতে গেল, তুমি আমারে বলতা।
হুম।
তারপর নিজেই সাইড হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, পুলিশটা ভালো স্যার, ভালো মানুষের দাম এখনো আছে স্যার, আছে
আচ্ছা ঠিক আছে হোসেন, চলো উপরে চলো।
স্যার। না স্যার, আমি আজকে আর না যাই স্যার, আমি হলো ওই যে বাইরে একটু দেখতে আসলাম।
আহা বুঝছি তো আমি, এখন চলো দেখি যাই, উপরে যাই।
না থাক স্যার, আমি এই যে একটু আমার একটা টিপ আছে, এই যে স্কুলের টিপ, তো সময় মতো যাওয়া লাগে স্যার। তাহলে আজকে অন্য আর একদিন জামানো তাহলে।
আমি তো আগে দিয়েছে।
যা
আচ্ছা স্যার, তাহলে আমি আসি।
আইসো বাবা।
কাকা মুরব্বী ভালো থাকেন। স্যার।